হ্যালো বন্ধুরা, আজ তোমাদের সাথে শেয়ার করব ত্বকের র্যাশ, চুলকানি, ব্রণ দূর করার একটি সহজ উপায়। গরম পড়ার সাথে সাথে আমাদের প্রায় লোকেরই এই সমস্যা দেখা যায়। যেমন ধরো ত্বকের র্যাশ, চুলকানি, গরমে তৈলাক্ত ত্বকের ব্রণের সমস্যা, আর এই সমস্যাগুলো হলে দেখতে ভীষণই বাজে লাগে। তাই আজ তোমাদের সাথে শেয়ার করব এই নিমের টোনার। এই টোনার ভীষণ কার্যকারী। এই টোনার ব্যবহার করলে গরমে ত্বকের র্যাশ, চুলকানি, ব্রণ খুব সহজেই দূর হবে এবং ত্বক অনেক উজ্জ্বল হয়ে উঠবে। এই হোমমেড নিমের টোনার তৈরি করা ভীষণ সহজ। তাহলে চলো দেখে নেওয়া যাক নিমের টোনার তৈরি করার পদ্ধতি। নিমের টোনার তৈরি করার জন্য এখানে আমি কিছু ফ্রেশ নিম পাতা নিয়েছি। নিম পাতা আমাদের ত্বকের জন্য ভীষণ ভালো। নিমের অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টিভাইরাল বৈশিষ্ট্য ত্বকের যে কোনো সংক্রমণ দূর করে। দেখো নিম পাতাগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটি পাত্রে এক কাপ পরিমাণে জল দিয়ে তার মধ্যে নিম পাতাগুলো দিয়ে দিলাম। এবার এটা বেশ ভালো করে ফুটিয়ে নেব, যতক্ষণ না এক কাপ জল হাফ কাপ হচ্ছে ততক্ষণ পর্যন্ত ফোটাতে হবে। দেখো এক কাপ জল হাফ কাপ হয়ে গেছে আর জলের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবার এই জলটা আমি ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। এবার এই নিমের জলের মধ্যে অ্যাড করব হাফ টেবিল চামচ অ্যালোভেরা জেল। এটা এবার ভালোভাবে মিশিয়ে নেব। দেখো তৈরি হয়ে গেল হোমমেড নিমের টোনার। এবার এটা স্প্রের বোতলে ভরে নেব। এই টোনার আমাদের ত্বকের জন্য বেশ উপকারী। এই টোনার ব্যবহার করলে ত্বকের ব্রণ, র্যাশ, চুলকানি সহজেই দূর হয়ে যাবে এবং ত্বক উজ্জ্বল হয়ে উঠবে। এই টোনার দিনে দুবার ব্যবহার করতে হবে, ভালোভাবে মুখ পরিষ্কার করে ব্যবহার করতে হবে। তাহলে অবশ্যই বন্ধুরা এই গরমে এই নিমের টোনার ব্যবহার করো, দারুণ উপকার পাবে। আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিও ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করতে ভুলো না।